আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, Sumaiya's Story চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। চলে আসলাম আর একটি নতুন রেসিপি নিয়ে। আজকে আমি মাত্র 4 টুকরা মাংস দিয়ে আপনাদের মাংস ভাজি করে দেখাবো। এই মাংস ভাজিটা যে এত মজার, একবার তৈরি করে না খেলে বুঝতে পারবেন না। চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। এখানে আমি 4 টুকরা গরুর মাংস নিয়েছি, আপনারা চাইলে বেশি করে মাংস দিয়েও করতে পারেন। এখানে আমি 4 টুকরা মাংস নিয়েছি। এখন মাংসগুলো আমি ছোট ছোট টুকরা করে কেটে নেব। সবগুলো মাংসই আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এখন একটা বাটিতে তুলে নেব। আপনারা দেখলেই বুঝতে পারবেন না মাংসগুলো কেমন করে কেটে নিয়েছি। এরপর এখানে আমি আলুগুলো ছোট ছোট করে কেটে নিয়েছি। এরপর চলে যাব রান্না করতে। রান্নার জন্য একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই পরিমাণ মতো তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে আসলে দিয়ে দেবো একটা তেজপাতা। তেজপাতা দিয়ে তেলের সাথে একটু ভেজে নেব। এরপর দিয়ে দেবো আস্ত জিরা। জিরা দিলে আমার কাছে খেতে ভালো লাগে, আপনারা চাইলে নাও দিতে পারেন। জিরা আর তেজপাতা একটু ভেজে নিয়ে এরপর দিব পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ কুচি। পেঁয়াজ কুচি কাঁচামরিচ কুচি তেলের সাথে ভেজে নেব, লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দেব কেটে রাখা মাংসগুলো। মাংস এবং আলু দিয়ে নেড়েচেড়ে পেঁয়াজের সাথে একটু ভেজে নেব। মাংসটা পেঁয়াজের সাথে একটু ভেজে নিয়ে এরপর দেবো বাটা মশলা। এখানে আমি দিয়েছি আদা রসুন বাটা, জিরা বাটা, গরম মশলা বাটা। এরপর দিয়েছি হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, লবণ দিয়ে নেড়ে চেড়ে মাংসটা আমি কষিয়ে নেব। আপনারা চাইলে এখানে আস্ত গরম মশলা ব্যবহার করতে পারেন, আমি বাটা মশলাই ব্যবহার করেছি। রান্নার মাঝে মাঝে ঢাকনা তুলে আমি আবারও নেড়ে চেড়ে দেব। নেড়ে চেড়ে মাংসটা কষিয়ে নেব। আমার মাংসটা কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে মাংসটা রান্না করে নেব। এখানে আমি মাংসটা সিদ্ধ করার জন্য অল্প পরিমাণে পানি দিয়েছি। মাংসটা সিদ্ধ করতে বেশি পানির দরকার হবে না, কারণ মাংসগুলো আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে আমি মাংসগুলো সিদ্ধ করে নেব। পর্যায়ে আমার মাংসতে একটু লবণ কম হয়েছে, আমি আবারও একটু লবণ অ্যাড করে দিলাম। দিয়ে আবারও নেড়েচেড়ে ঢাকনা দিয়ে ঢেকে মাংস থেকে পানিটা শুকিয়ে নেব। মাংস থেকে পানি শুকিয়ে গেছে। এই পর্যায়ে আবারও একটু তেল দিয়ে নেড়ে চেড়ে মাংস ভেজে নামিয়ে নেব। এই মাংস ভাজিটা খেতে যে এত মজার, আপনারা একবার তৈরি করে না খেলে বুঝতে পারবেন না। আর তৈরি করাও খুবই সহজ, আর খেতে তো অসম্ভব মজা লাগে। গরম ভাতের সাথে খেতে খুবই মজা লাগে। আমার মাংস ভাজিটা হয়ে গেছে, দেখুন কত সুন্দর একটা কালার চলে এসেছে। আমি এখন মাংস ভাজিটা তুলে নেব। মাংসগুলো আমি একটা বাটিতে তুলে নিয়েছি। দেখুন কালারটা কত সুন্দর হয়েছে। এইভাবে মাংস ভাজি করে গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন, খুব মজার।
অসম্ভব
আমার আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।